প্রিয় দিনী ভাই বোন, ইয়া রজ্জাকু 33 বার পড়লে কি হয় আপনি অবাক হয়ে যাবেন। এই নামের মধ্যে আল্লাহ তাআলার কি কি ক্ষমতা আছে। অভাবে যারা আছেন, দুশ্চিন্তায় যারা আছেন, যাদের পরিবারে আপনার টাকা পয়সা দ্বন্দ্বৌলতের প্রয়োজন, শুধুমাত্র 33 বার আল্লাহ পাকের এই নামটি যদি পড়তে পারেন, আমি যে নিয়মে যে পদ্ধতিতে বলে দিব সেভাবে যদি পড়তে পারেন, আল্লাহর বিশেষ খাজানা থেকে আপনার পরিবারে রিজিক নামবে। ইয়া রাজ্জাকুর অনেক শত শত ফজিলত আছে, হাজার হাজার ফায়দা আছে। আপনি ইয়া রজ্জাকু 33 বার পড়লে আপনি কি কি পুরস্কার পাবেন, অনেক ফজিলত থেকে বাছাই করা শুধুমাত্র 10টি ফজিলত আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় দিনী ভাই ও বোন, ভিডিওটি অত্যন্ত গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে যদি শুনতে পারেন, আমলটি যদি করতে পারেন, এই একটি আমলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা বিশেষ খাজানা খুলে দিবেন আপনার জন্য। আপনার সংসারের চাকরিতে বরকত হয়ে যাবে, খাবারের মধ্যে বরকত হবে, সম্মানে বরকত হবে, টাকা পয়সা ধন দৌলতে বরকত হবে। আপনি এতদিন থাকতে পারেন দরিদ্র, অভাব অনটন, কিন্তু আল্লাহ তাআলা ধন দৌলত দিয়া আপনাকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ইয়া রাজ্জাকু এটা কি? এটা হচ্ছে আল্লাহ পাকের একটি নাম। কিছু কিছু কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাকের 3000 নাম আল্লাহ পাক দিয়েছেন। 1000 নাম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিলেন, আর 1000 নাম নবী পয়গম্বরদেরকে দিলেন, আর 1000 নামের মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, আর 100টি নাম বাকি আছে। এর মধ্যে একটি খাস নাম আল্লাহ নিজের কাছে নিজের জন্য রেখে দিলেন, আর বাকি 99টি নাম আল্লাহ পাক কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আমলটিতে বলার আগে মাঝখানে আরেকটি আমলের কথা মনে পড়েছে, সেটি বলে দেই। আমার মা বোনেরা যারা শুনছেন, মুসলিম ভাইরা যারা শুনছেন, প্রত্যেকটা কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পড়ে যদি কাজ করতে পারেন, ওই 3000 নামের জিকির করলে যত পরিমাণে নেকি হতো, আল্লাহ সুবহানাহু তাআলা আমলনামার মধ্যে তত পরিমাণে নেকি আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামগুলার মধ্যে একটি নাম, ফজিলতপূর্ণ মর্যাদাপূর্ণ নাম হলো ইয়া রাজ্জাকু, হে রিজিকদাতা। রিজিক দেয় কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলছেন, ও দুনিয়াবাসী শুনে নাও, মনোযোগ দিয়ে কথাগুলো শোনো। পৃথিবীতে জলে এবং স্থলে যত প্রাণী আছে সব প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর কাছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কেমন করে প্রাণীদের সৃষ্টির রিজিকের ব্যবস্থা করে দেন শুনলে অবাক হবেন। একটি ছোট্ট ঘটনা শুনুন, এক নবীর সাথে ঘটনাটি ঘটেছে। ওই নবী আল্লাহর পছন্দের নবী ছিলেন, ওই নবীর নাম ছিল হযরতে মুসা আলাইহিস সালাম। আমরা সকলেই ওনার নাম শুনেছি। মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর সাথে কথা বলেন। আল্লাহর সাথে একদিন কথা বলার জন্য তুর পাহাড়ে গেলেন। ওনার হাতের মধ্যে একটা লাঠি আছে, ওই লাঠিটা হলো মুজিজা। আল্লাহ তাআলা বললেন, মুসা রে, তোমার হাতের মধ্যে কি? বলতেছে এটা লাঠি। এটা দ্বারা কি করো? বলতেছে এটা যদি মাটির মধ্যে রাখি তাহলে এটা সাপ হয়ে যায়, সমুদ্রের মধ্যে আঘাত করলে রাস্তা হয়ে যায়। আল্লাহ বলেন, মুসা তোমার সামনে কি তাকিয়ে দেখো তো? মুসা ইসলাম বললেন, বিশাল বড় একটা পাথর দেখা যায়। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, মুসা তুমি তোমার হাতের লাঠি দ্বারা ওই পাথরের মধ্যে আঘাত করো। আল্লাহর নামে যখন পাথরের মধ্যে আঘাত করলেন, বিসমিল্লাহ বলে যখন আঘাত করলেন, পাথরটা দুই টুকরো হয়ে গেল, বিশাল বড় পাথর। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন যে ওই পাথরের ভিতরে যা দেখা যায়, ওই পাথরের ভিতরে আরেকটি বিশাল পাথর দেখা যায়। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, মুসা আবারও আঘাত করো। আল্লাহর নামে মুসা ইসলাম আঘাত করলেন, ওই দ্বিতীয় নাম্বার পাথরটিও আবার দুই টুকরো হয়ে গেল। মুসা ইসলাম বলেন, আমি তাকিয়ে দেখলাম ওইটার ভিতরে আরেকটি পাথর দেখা যায়। এবার তিনি লাঠি দ্বারা আঘাত করলেন, ওই পাথরটাও দুই টুকরো হয়ে গেল। আল্লাহ পাক মুসা ইসলামের চোখের দৃষ্টিশক্তি বহু গুণে বাড়িয়ে দিলেন, কানের শ্রবণ শক্তি বহু গুণে বাড়িয়ে দিলেন। হযরত মুসা ইসলাম দেখেন তিনটি পাথরের ভিতরে ছোট্ট থেকে ছোট্ট যাররা পরিমাণ একটি পোকা তার মুখের মধ্যে খাবার দেখা যায়, রিজিক দেখা যায়। জাররা কতটুকু জানেন? অনেকে দেখবেন গ্রামের মধ্যে টিনের ঘর আছে, টিনের চাল অনেক সময় ছোট্ট ছোট্ট ছিদ্র হয়ে যায়। ওই ছিদ্র দিয়ে রৌদ্রের আলো ঘরের মধ্যে পড়ে একটা আলোক রশ্মি হয়। এই ছোট্ট চিকন আলোক রশ্মির মধ্যে দেখবেন ছোট ছোট বালি কণা উড়াউড়ি করে যা খালি চোখে দেখা যায় না। এই জাররা পরিমাণ, এগুলাকে জাররা বলে, এগুলাকে জাররা বলা হয়। এই জাররা পরিমাণ পোকা তার মুখের মধ্যে খাবার, আর পোকাটি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছে আর বলতেছে সুবহানা মান ইয়ারানি, আমি আমার মহান পবিত্র সত্তা, পবিত্র সত্তা আল্লাহ সুবহানাহু তাআলার পবিত্রতা বর্ণনা করছি, যিনি আমার সাথে কথা বলেন, যিনি আমার কথা শোনেন এবং যিনি আমাকে প্রত্যেক দিন রিজিক পাঠান। আল্লাহু আকবার। তিনটি পাথরের ভিতরে ওই ছোট্ট থেকে ছোট্ট পোকার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন, প্রত্যেক দিন রিজিক পাঠিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম আছে, আসমাউল হোসনা বলা হয়। এই নামগুলোর মধ্য থেকে একটি শ্রেষ্ঠ নাম হলো ইয়া রাজ্জাকু। আসুন আমরা আগে কোরআন থেকে জিকির সম্পর্কে জেনে নিব। জিকির সম্পর্কে জেনে তারপর আপনাদেরকে আমলটি বলে দেব। আল্লাহ তাআলা জিকির সম্পর্কে বলেছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, ইন্নী করিব, তাদেরকে বলে দিবেন আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও ঈমানদারেরা, উযকুরুল্লাহ, তোমরা আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। তোমরা যদি আল্লাহর জিকির করো, আল্লাহ পাক তোমাদের জিকির করবে। তোমরা যদি আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে স্মরণ করবে।
আমরা আল্লাহকে স্মরণ করে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে স্মরণ করেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, অত্যন্ত গুরুত্বের সাথে কথাগুলো মনোযোগ দিয়ে শুনে নিন। জিকির কিভাবে কোন পদ্ধতিতে করবেন আল্লাহ সেটাও জানিয়ে দিলেন। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বান্দাদেরকে বলে দেন, তারা যেন আমি আল্লাহর জিকির করে বিনয়ের সাথে, আদবের সাথে, বসে বসে নীরবে, কণ্ঠটার আওয়াজটাকে নিচু করে, গোপনে নীরবে নিবৃত্তিতে যেন আল্লাহর জিকির করে। আল্লাহু আকবার। আল্লাহর নামের এই জিকির যদি করেন, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ সাথে সাথে জবাব দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই নামের জিকির যদি করতে পারেন, আল্লাহু আকবার, কপাল খুলে যাবে। আসুন আমরা সরাসরি এবার আমলে চলে যাই। আমলটি কিভাবে করব, আমলটি কোন সময় করব, কোন নিয়ম কি কি পড়তে হবে সাথে শুনে নেন। সর্বপ্রথম আপনাদেরকে জানাতে চাই, আমলটি আপনি যে কোনো দিন, যে কোনো সময়, দিনে রাতে যে কোনো সময় আমলটি করতে পারেন। আমলটি করার আগে ও মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সুন্দর করে উত্তমভাবে সর্বপ্রথম ওযু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নিবেন, নবীজি পড়তেন, আমরাও পড়ে নিব। অজু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ওযু করে নিব। দুইটি পুরস্কার পাবো আল্লাহর পক্ষ থেকে। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আমাদের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইমানদার আমার মা বোন ও মুসলিম ভাই শোনেন, মনোযোগ দিয়ে শুনুন। তারপর অজুটা শেষ করার সাথে সাথে আঙ্গুলটাকে উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, অত্যন্ত মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। অজু যখন শেষ হয়ে যাবে, তারপর পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। আমার মা বোনেরা, আপনারা এই আমলটি করবেন, পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। বিছিয়ে যদি আপনাদের সম্ভব হয়, সর্বপ্রথম আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। নিয়তটি এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহ যেন আমার যা প্রয়োজন সকল হাজত যেন আল্লাহ পূরণ করেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়তেছি। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। সেম দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু সেজদা দিয়ে বৈঠক দিয়ে নামাজ শেষ করবেন। নামাজ শেষ করে সর্বপ্রথম 11 বার দামি শ্রেষ্ঠ একটি ইস্তেগফার পড়বেন, 11 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটি 11 বার পড়বেন। আল্লাহ পাক 5টি পুরস্কার কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন। 1 নাম্বার, জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে 11 বার নবীজির প্রতি একটি দুরূদ পড়বেন। শ্রেষ্ঠ ফজিলত পূর্ণ দুরূদটি 11 বার পড়বেন। দুরূদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে আমাদেরকে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর 11 বার শ্রেষ্ঠ জিকিরটি করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যদি করেন 11 বার কি হবে? আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ তাআলা জান্নাতের মেহমানদের লিস্টিতে আপনার নামটা লিখে দিবেন। আল্লাহু আকবার। যখন কোন ইমানদার নারী পুরুষ এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, এই লা ইলাহা ইল্লাল্লাহ আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করে, আল্লাহ বলেন জিকির তুই আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করো কেন? বলতেছে দুনিয়া অমুক বান্দা বান্দি আপনার নামের জিকির করে, যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ক্ষমা না করবেন নাড়াচাড়া বন্ধ করব না। আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা বান্দাদেরকে তারপর দিয়ে দেন, জিকির আরশের খুঁটি নাড়াচাড়া বন্ধ করে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, 11 বার এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করার পরে তারপর মনোযোগ দিয়ে ওই আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি, রিজিকের দরজা খুলে যাওয়ার নামটি, সেই নামটি 11 বার আপনারা পড়ে নেবেন, 33 বার পড়ে নেবেন। কতবার? আল্লাহ পাকের সেই নামটি 33 বার পড়ে নেবেন। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। কতবার পড়বেন? 33 বার। যদি বলেন হুজুর আর একটু বেশি পড়লে কোনো সমস্যা হবে নি? না, 100 বার পড়েন, কোনো সমস্যা নেই। তারপর কিছু আমল আছে, সেটি আপনাদেরকে বলে দিব। এই যে ইয়া রাজ্জাকু নামের 10টি ফজিলত, সেটি শুনে নেন, সংক্ষেপে বলবো। তারপর মুনাজাতে কিভাবে আল্লাহর কাছে চাইবেন সেটা জানিয়ে দিব। 1 নাম্বার, ইয়া রাজ্জাকুর আমল যদি 33 বার অথবা 100 বার যদি করতে পারেন, আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন। নিয়মিত এটি পড়লে অভাব অনটন দূর হয়, আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে জীবনে প্রাচুর্যতা দান করেন। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার, সংসার থেকে অভাব দূর হবে, সংসার থেকে অভাব অনটন দূর হবে। 3 নাম্বার হচ্ছে গৃহের সুরক্ষা। ঘরের চার কোণে ফজরের নামাজের পর এই নাম পড়ে যদি আপনি ফু দেন, রোগ ব্যাধি অভাব অনটন গৃহে প্রবেশ করবে না। আল্লাহু আকবার। এই নামটি পড়ে ঘরের চার কোণে যদি আপনি ফজরের নামাজের পর এই নাম পড়ে যদি আপনি ফু দেন, ঘরে রোগ ব্যাধি আসবে না, অভাব অনটন আসবে না, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে। 4 নাম্বার, আল্লাহর সন্তুষ্টি। এ নাম পড়লে আল্লাহ পাক রাজি খুশি হয়ে যান। 5 নাম্বার, দুশ্চিন্তা থেকে মুক্তি। আল্লাহ তাআলা দুশ্চিন্তা, মানসিক যত পেরেশানি আছে সবগুলো আল্লাহ পাক দূর করে দিবেন।
6 নাম্বার, আপনি যে কাজ করবেন, যেই জায়গায় যে কাজ করবেন সেখানে আল্লাহ পাক সফলতা দান করবেন। 7 নাম্বার, আপনার এই নামের জিকির করলে আপনার দিল শান্ত থাকবে, আল্লাহ তাআলা আপনাকে শান্তি দিবেন, আল্লাহ পাক আপনার কলিজার মধ্যে রহমত ঢেলে দিবেন। 8 নাম্বার, সকল বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন। বিপদের পর বিপদ, মুসিবতের পর মুসিবত। আপনি যদি এই ইয়া রাজ্জাকু 33 বার অথবা 100 বার যদি পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা সকল বিপদ দূর করে দিবেন। 9 নাম্বার, আল্লাহ পাকের রহমত লাভ হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন। 10 নাম্বার, এই নাম পড়লে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন, জান্নাতে অফুরন্ত রিজিক দিবেন। তাহলে আমলটি কিভাবে আরেকবার সংক্ষেপে বলে দেই। প্রথমে আপনারা 2 রাকাত নামাজ পড়বেন, তারপরে 11 বার ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, এটি 11 বার পড়বেন, 11 বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর 11 বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 11 বার পড়বেন, তারপর 33 বার অথবা 100 বার পড়ে নিবেন ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতে চোখের পানি ছেড়ে 3 বার পড়ে নেবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে তারপরে গুনাহ মাফ চাইবেন, জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার চাইবেন, আল্লাহ তাআলা ধন দৌলত দিবেন। তারপর যাদের মা বাবা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য ক্ষমা চাইবেন, আত্মীয় স্বজনের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই ইয়া রাজ্জাকু 33 বার অথবা 100 বার এই আমি যেভাবে বলেছি এইভাবে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলা সেই সৌভাগ্য নসিব করবেন। আপনার রিজিকে কখনো অভাব আসবে না, শুধু রিজিকে বরকত হতেই থাকবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।